ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা অনেকেই বুঝতে পেরে গিয়েছেন যে আজকের ভিডিওটি কোন বিষয়ে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব যে অ্যাপসটি আপনার মোবাইলে অ্যান্টিবডি হিসেবে কাজ করবে। মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য যেমন অ্যান্টিবডির প্রয়োজন হয়, ঠিক তেমনই এই অ্যাপসটি আপনার মোবাইলের মধ্যে অ্যান্টিবডির কাজ করবে। এই অ্যাপসটি আপনার মোবাইলের মধ্যে যত ভাইরাস থাকবে সেগুলোকে স্ক্যান করার পর সেগুলি অটোমেটিক ডিলিট করে দেবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যাটারি কত পার্সেন্ট এখনও পর্যন্ত সেফ রয়েছে সেটি আপনি এই অ্যাপসের মাধ্যমে জানতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার মোবাইলের স্টোরেজের মধ্যে যত ফালতু ফাইল আছে সেই সমস্ত ফাইলগুলোকে আপনার অটোমেটিক ডিলিট করে দেবে। চতুর্থ হচ্ছে আপনার মোবাইলের যে র্যাম, সেই র্যামকে আপনার বুস্ট করার পর আপনার মোবাইলটি আরও সচল করে তুলবে। তো চলুন দেখে নেওয়া যাক এই অ্যাপসটির নাম কি এবং আপনারা কীভাবে এটিকে ব্যবহার করবেন। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা, যদি এখনও ভিডিওতে লাইক করে না থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন ডক্টর ক্যাপসুল। এটি লিখলেই সবচেয়ে উপরে আপনাদের এখানে সাজেস্ট করবে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশানটি আপনাকে এখান থেকে ইনস্টল করতে হবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপসের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলে আপনারা এখানে সরাসরি চলে আসতে পারবেন। তো এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর এটিকে আপনারা ওপেন করবেন। তো আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিচ্ছি। ওপেন করলে প্রথম অবস্থায় আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর এই অ্যাপসের আরও একটি ভালো দিক হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করার পর আর ইন্টারনেটের প্রয়োজন হয় না। তো এখন আমি আমার ইন্টারনেটটি বন্ধ করে দিচ্ছি। ইন্টারনেট বন্ধ করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান চলে এসেছে গেট স্টার্টেড। তো এই গেট স্টার্টেডের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের যে স্টোরেজে পারমিশন চাইবে, তো আপনি এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবার এখানে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনাকে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনি একবার স্ক্রিনের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করলে এটি আপনার রিমুভ হয়ে যাবে। এখন আপনাকে যেটি করতে হবে, সবচেয়ে উপরে একটি অপশান দেওয়া আছে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম স্ক্যান অন। তো এই অপশানটি যদি আপনার ডিসেবল করা থাকে তাহলে আপনি এটিকে এনেবল করে দেবেন। এটি সম্ভবত এনেবল করাই থাকে, তো যদি বাই চান্স আপনার এনেবল না করা থাকে তাহলে অবশ্যই আপনি এটিকে এনেবল করে দেবেন। তো এখন আপনাকে যেটি করতে হবে, there is no scan history. তো এখনও কিন্তু স্ক্যান করা হয়নি। তো স্ক্যান করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশানটি দেওয়া আছে, এই সার্চ অপশানের উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলের মধ্যে যত ভাইরাস আছে, মানে আপনার যে অ্যাপ্লিকেশানগুলির মধ্যে, সেগুলি কিন্তু আপনার এখন স্ক্যান করবে এবং স্ক্যান করার পর যত ভাইরাস থাকবে সেগুলি আপনার অটোমেটিক ডিলিট করে দেবে। তো এখন ডিলিট হচ্ছে।
স্ক্যান করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে জাস্ট এখানে ক্রস চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান কমপ্লিট এবং আমার এখানকার স্ট্যাটাস কিন্তু ভালো আছে, গ্রিন, তো আমার কিন্তু কোনো ব্যাপার নাই। এখানে 2 নম্বর দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি। তো ব্যাটারির স্ট্যাটাস আমি কিছুক্ষণ আগে চেক করেছিলাম, সেই জন্য এখানে অলরেডি আমার চেক করা দেখাচ্ছে। 3 নম্বর যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ক্লিন। তো ক্লিনের জায়গায় এখানে নিচে একটা অপশান চলে এসেছে ক্লিন আপ জাঙ্ক ফাইল। তো আপনি এই অপশানের উপর একবার ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলের মধ্যে যত জাঙ্ক ফাইল আছে, যত ফালতু ফাইল আছে, সেই সমস্ত ফাইলগুলো কিন্তু আপনার এখন এখান থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তখন স্ক্যান করছে। তো স্ক্যান করা হয়ে গেলে আপনার এখানে যত ফালতু ফাইল থাকবে সেগুলো আপনার এখানে শো করবে এবং আপনি এখান থেকে এখানে মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার পর এখানে এই যে ক্লিন অপশান দেওয়া আছে নিচে, এই ক্লিন অপশানের উপরে ক্লিক করে দেবেন, আপনার যে ভাইরাসগুলো কিন্তু অটোমেটিক ক্লিন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিন হয়ে যাওয়ার পর আপনার এখানে স্ট্যাটাস দেখিয়ে দেবে যে আপনার স্ট্যাটাস কেমন রয়েছে। লাস্ট যে অপশানটি রয়েছে এটা হচ্ছে আপনার স্টোরেজকে বুস্ট করার জন্য। তো এখানে ফোন বুস্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখন আপনার মোবাইলের যে স্টোরেজ আছে, স্টোরেজের মধ্যে যত ফালতু জিনিস থাকবে বা ফালতু ভাইরাস থাকবে সেগুলো আপনার অটোমেটিক এখান থেকে রিমুভ করে দেবে। এর ফলে কী হবে, আপনার মোবাইলটি আরও সচ্ছল হবে। সব কিছু স্ক্যান করা হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার মোবাইলের কন্ডিশন কেমন রয়েছে এবং উপরে একটি লেখা চলে আসবে problems all solve. I hope এই ভিডিওটি সকলের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর বেশি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।